হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা এখন আমার দাদুর বাসায় যাচ্ছি। সো এখানে অনেক ব্যাগ নিয়ে চলা চলেও আসছি আমরা। আমার ভাইয়া রিক্সা ঠিক করছে। সো এখন ওয়েট করি আমরা রিক্সার জন্য। আর এটা আমার আম্মু, ফুতি, আপু আর ভাইয়া ইয়াসিও আছে। ইয়াসি তো অনেক খুশি। সো আমাদের রিক্সাও ঠিক করা হয়ে গেছে, এখন রিক্সায় ওঠার পালা। সো গাইস, আমরা রিক্সায় উঠে পড়েছি। এখন আমরা রিক্সা করে গুলিস্তান বাস স্ট্যান্ডে চলে যাব। ওখান থেকে বাস নিয়ে দড়িকান্দি বাস স্ট্যান্ডে চলে যাব। সো গাইস, এত কিছু হয়ে গেল, তাহলে একটা সমস্যা তো হওয়া দরকারই, তাই না? আমাদের রিক্সা চাকা বলা পাংচার হয়ে গেছে। এমন চাকা যে পাংচার হইলো, ওই যে ওই চাকাটি মনে হয় পাংচার হয়েছে। সো এখন আমার ভাই আরেকটা রিক্সা রিক্সা ঠিক করতেছে, তোমাদের সাথে ওই রিক্সাতেই দেখা হচ্ছে আবার। সো গাইস, আমরা রিক্সায় উঠে পড়েছি। এখন রিক্সা, এই রিক্সা আমাদের একদম গুলিস্তান বাস স্ট্যান্ডে নিয়ে চলে যাবে। সো চলো এখন যাওয়া যাক। আম গাইস, এটা হচ্ছে গুলিস্তান বাস স্ট্যান্ডে যাওয়ার একটা রাস্তা। এই রাস্তায় এগারোটার সময় অল টাইম অল টাইম জ্যামই থাকে। আপনারা তোমরা দেখতে পাচ্ছ এখানে এখনও জ্যাম আছে। আর এই জ্যামের মধ্যে আবার মিছিল ছুটে গেছে, এত বিরক্ত লাগতেছে গাইস, অনেক গরম এখানে। সো চলো এই মিছিল শেষ হওয়ার জন্য এখন আবার ওয়েট করতে হবে। সো চলো আমরা ওয়েট করি। So guys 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 finally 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 অনেক কষ্ট করার পর আমরা গুলিস্তান বাস স্ট্যান্ডে চলে আসলাম। কিন্তু দুঃখের কথা, এখনও বাস আসেনি। তো চলো আমরা ওয়েট করি। দেন গাইস, আমরা বলতে বলতে বাসে উঠে পড়েছি, কিন্তু উঠার ক্লিপ আমি নিতে পারিনি, কারণ অনেক মানুষ ছিল আর মানুষের ধাক্কাধাক্কি অনেক ছিল। সো গাইস, আমরা বাসে বসে আছি, এখনও বাস ছাড়িনি এখনও। আর ইয়াসফি তো এখানে অনেক খুশি, আর বাসও ছেড়ে দিয়েছে। সো চলো এখন বাসে করে যাওয়া যাক। তোমাদের সাথে দড়িকান্দি বাস স্ট্যান্ডে গিয়েই দেখা হচ্ছে। সো গাইস, ফাইনালি ফাইনালি আমরা দড়িকান্দি বাস স্ট্যান্ডে চলে আসলাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে আসলে কোনো বাসই নাই। জানি না মানুষ কেন এটাকে দড়িকান্দি বাস স্ট্যান্ড বলে। দেন আমরা সিএনজিতে উঠে পড়েছি। এক কিলোমিটার পরেই নীলকান্দা গ্রাম। এখন আমরা নীলকান্দা গ্রামে আমার দাদুর বাসায় যাচ্ছি। আমার বড় আব্বা অনেক আগে এখানকার চেয়ারম্যান ছিল, তার নাম হলো বহু সরকার চেয়ারম্যান। আর আমার চাচা অনেক বড় টিচার, খোকন মাস্টার বললেই সবাই চেনে। সো গাইস, কথা বলতে বলতে আমরা আমার দাদুর বাড়ি চলেও আসলাম। সো চলো এখন বাসার ভিতরে ঢুকা যাক। সো গাইস, ফাইনালি আমরা আমার দাদুর বাসায় ঢুকে পড়লাম। এটা হচ্ছে আমার দাদুর উঠান, অনেক গাছপালা আছে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার দাদু ইয়াসফি তো অনেক খুশি। সো গাইস, এটাই হচ্ছে আমার দাদুর বাড়ি।
সো গাইস, আপনাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। অ্যান্ড গাইস, আপনাদের দুঃখিত, কারণ আমি আমার দাদুর বাসায় কি খেলাম, কি করলাম, এর কি কোনো কিছুই দেখাতে পারলাম না, কারণ আমার চাচা এবং দাদু আমার পাছা দিয়া এমন মজা ঢুকাইছে, এমন খাওন ঢুকাইছে আর বলার বাইরে। তাই আমি ভিডিও করার সময় পাইনি। কিন্তু গাইস, আমি কিন্তু গ্রামে থেকে আপনাদের জন্য একটা ফানি ভিডিও নিয়ে আসবো। সো দয়া করে আপনারা আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।